আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার আইপুর ইউনিয়নের আইপুর গ্রামে। এই আইপুর গ্রামের মাওয়ার্দা হ্যাচারি এবং সেল সেন্টারে। মাওয়ার্দার হ্যাচারি এবং সেল সেন্টার এটা একটা নতুন নয়, ইতিপূর্বে আমি আরো অনেকবার আপনাদেরকে এই খামারের প্রতিবেদন দেখিয়েছি। তো মাওয়ার্দা হ্যাচারিতে আজকে এসে দেখলাম যে একটি ভিন্ন চিত্র। তিনি তার মূল যে খামার রয়েছে সেই খামার থেকে একটু দূরে একদম মাঠের মাঝখানে তিনি আরেকটি খামার গড়ে তুলেছেন। তার এই খামারে চতুর্পাশ দিয়ে আমরা দেখতেছি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন বয়সের ফার্মি মুরগিগুলা। তো আজকে আমরা এই খামার থেকে গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব যে তিনি এই খামারেতে কি কি সুবিধা পাচ্ছেন এবং আপনারা যদি খামার থেকে মুরগি নিতে চান তাহলে তিনি কি কি সুবিধাগুলো দিয়ে থাকেন। আর বাংলাদেশে আমি অনেক খামারই প্রতিবেদন করেছি যে খামারগুলো এখন আর নাই, কিন্তু এই খামারে আমি এসে দেখতেছি যে তার খামারগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো তার এই বৃদ্ধি পাওয়ার কারণটা কি, তো সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা জানার চেষ্টা করব যে মুরগি কিভাবে যত্ন নিতে হয় এবং বাহিরে মুরগি লালন পালন করার কি কি সুবিধা রয়েছে সেই সম্পর্কে আমি একটি পূর্ণাঙ্গ ধারণা দেবো আপনাদেরকে। তাহলে চলেন আমরা এই খামারের যিনি মালিক গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে আমরা কথা বলি, কথা বলে তার এই মুরগি সম্পর্কে এবং তার এই খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, অনেকদিন পর আপনার খামারে আসলাম।
জি
খামারের লোকও চেঞ্জ, নিউ নিউ খামারে আমার মতে, মানে আমার প্রথম ভিডিও এই খামারে আপনার খামার তো এটা অনেকদিন আগে হয়তো হয়েছে, আমি প্রথম আসলাম।
জি জি আমাদের মা বাবার হ্যাচারি আপনার মোটামুটি প্রজেক্ট একদম নতুন। হ্যাঁ, আপনার অনেক ইউটিউব চ্যানেলে কেউ এখনো আসা হয় নাই, অনেক চ্যানেলে আসছে, অনেক চ্যানেলে আসা বাকি আছে। তো মোটামুটি আমাদের আসলে মুক্ত চরণে যে মুরগি লালন পালন করতে হয় বা আসলে পালা যায় হয়তো বা মুরগি সুস্থ থাকে, আমরা ওই যে আসলে দেশবাসী দেখানোর জন্য মূলত আমরা এই পার্সোনাল খামারটা আরো উদ্বোধন করা হয়েছে নতুন করে আর কি।
তো গিয়াসউদ্দিন ভাই, আমরা যদি আপনার খামারের মানে দিক বিবেচনা করি এবং যদি আমরা আলো এবং গাছগাছালি যা সব পরিপ্রেক্ষিতে আমরা যদি মনে করি, তো আপনার খামারটা আমি দেখতেছি যে একদম প্রাকৃতির মাঝখানে। তো আপনার খামার কিন্তু উপরে একটা আছে, তো ঠিক এটা থেকে কিছু দূরে আবার নিচে আপনি এটা ট্রান্সফার করলেন, ট্রান্সফার না নতুন করে আবার এখানে শুরু করলেন। এখানে কি কি সুবিধাগুলো পাচ্ছেন ওইখান থেকে?
আসলে মূলত খামার তো চারটে আছে, চারটের ভিতরে মোটামুটি এটা তো একদম নতুন, হ্যাঁ, বাকি তো পুরানো, এটা নতুন। সুবিধাটা কি জানেননি, এটাতে মূলত আমাদের প্রচুর পরিমাণে জায়গা আছে, আমাদের ঘাস আছে, ঘাস কিন্তু একটা ওষুধ।
শুধু গাছটা ওষুধ, কিন্তু গাছটা কোনো ওষুধ শুধু আপনার জন্য আমার জন্য না, গাছটা ওষুধ প্রাকৃতিক মানুষের জন্য, পশু পাখির জন্য, হাঁস মুরগির জন্য, সব প্রাণীর জন্য ওষুধ। তো মূলত আমরা আসলে এই মুক্ত চরণে মুরগি পালন করলে কি হয়, অনেক ধরনের সুবিধা আছে। সুবিধা দিয়ে বাগ বাগ করে বলতে হবে। যেমন আমরা মূলত প্রথম নাম্বার ওয়ান, ঘরের মধ্যে যে আপনার যে মুরগিটার বর্জ্যটা থাকবো, হ্যাঁ, যে বাথরুমটা থাকবো, তখন এই বাথরুমটা কিন্তু বাইরে কিছু করতেছে, তাহলে মুরগি ঘরে গ্যাস কম হবে। আর আপনার মুরগি কিন্তু মানে লিটারের মধ্যে উড়াউড়ি করবো, বালু উড়াউড়ি করবো, মোটামুটি চোখের যে সমস্যাটা যে বাইরে থাকে, তাহলে দুধের মধ্যে কিন্তু বালু নাই, লিটার নাই কিন্তু, তাহলে মুরগিটা সুস্থ থাকার কারণ কিন্তু না একটা কারণ আছে, কিন্তু মূলত সুস্থ থাকার বেশি কারণ আছে।
না,
দ্বিতীয় হলো মূলত আমরা মূলত খাবার একটা সাশ্রয় আছে, খাবার টাকটা খাইতেছে মূলত মুরগি সুস্থ।
অবশ্যই।
আর একটা কথা, বন্দি জীবন তো বন্দি জীবন, হ্যাঁ বন্দি জীবনে মুরগি পালে না, বন্দি জীবনে পালায়, পালা যায়, একশো বার পালা যায়, পালবো না কেন, লেকিন যার জায়গা আছে সেই করতে পারে নিঃসন্দেহে, এটাতে প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা, তো গিয়াসউদ্দিন ভাই, আমরা দেখতেছি আপনার এই পাশটাতে অনেকগুলো মুরগি, আহ, আবার ওই পাশটাতে আপনার আরেকটা করে আহ, মুরগি। দুটো সেম সেম বয়সের নাকি বড়?
না না, এটা আপনার মুরগির বয়স হচ্ছে আপনার মানে দুই মাস আপনার বারো দিন, আর ওইটা হচ্ছে মোটামুটি ভাবে আজকে আপনার তিন মাস দশ দিন।
তিন মাস দশ দিন।
জি
তো এখন তো প্রায় শীতের শেষ, আহ, শীতের শেষের দিকে আমরা দিই যে মুরগির ব্যাপক চাহিদাও থাকে, অবশ্যই এখন চাহিদা রয়েছেও।
জি।
তো এতগুলো মুরগি আপনি একসাথে লালন পালন করতেছেন, আহ, তো মানে এখন তো আহ, প্রায় শেষের দিকে, তো এইগুলার ম্যানেজমেন্টটা কিভাবে করতেছেন, বা যদি আমাদের দর্শকরা কেউ নিতে চায় তাহলে তাদেরকে কিভাবে দিয়ে থাকবেন?
আসলে মূলত আপনার শীত আর গরম না, যারা পারে, যারা মুরগি বানাইতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখার মালিক, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ভালো রাখে, আমার রাখে, সবার রাখে, সবার যেন ভালো থাকে। লেকিন আমরা এই যে দেখতে হাজার হাজার মুরগি খামারে আছে, এটার একটা কারণ আছে। কারণ কি জানেননি, আমরা মূলত যদি আমি শীতের মধ্যে মুরগি না পালতে হয়, গরমের মধ্যে, তাহলে আর আমরা খামারে হইলাম না।
না না,
আমার কন্টিনিউ মুরগি থাকতে হবে, কন্টিনিউ মুরগি পালতে হবে। আপনি এই বাচ্চাটি কিন্তু শীতের ভিতরে পুরো যখন শীত পুরো একবারে যখন শীতটা আসছিল তখন কিন্তু আমরা বোর্ডিং করছি, যখন শীত আসছিল, কড়া শীত আসছিল, তখন কিন্তু আমরা মোটামুটি মুরগি দেখেন এখন চতুর্দিকে প্রচুর খামারে মুরগি ভরা আছে, বরট করা আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু এই খামারের ভিতরে মোটামুটি ষোলো হাজার বাচ্চা আছে, শুধু বড় মিলে ষোলো হাজার মুরগি আছে শুধু খামারে, হ্যাঁ শুধু বড় মিলে।
ষোলো হাজারের মুরগি ষোলো হাজারের মতো মুরগি।
জি। তো মূলত আমাদের হিসাব হলো অন্য ধরনের, আমরা কন্টিনিউ ব্যবসায়ী তো মূলত মুরগি থাকতে হবে, মানে মুরগি আমরা ওই যে শীতে পালবো না গরমে পালবো, গরমে পালবো না। এখন কিন্তু আবার দেখা যাচ্ছে অনেক যে নতুন নতুন উদ্যোক্তা আছে বা বড় বড় খামার আছে, পুরনো খামার আছে, তারা কিন্তু এখন মোটামুটি আমরা একটু বিভিন্ন বয়সে বাচ্চা চাইবো, কেউ এক মাসের বাচ্চা, কেউ দেড় মাসের বাচ্চা, কেউ দুই মাসের বাচ্চা। তো আমরা ওই উপলক্ষে মূলত মুরগি বানানো কাস্টমারের জন্য, যেগুলো ভাই নিতে চায় যোগাযোগ করে নিতে চাইবে, নিতে পারবেন ইনশাল্লাহ।
কাস্টমারের সার্বিক দিক চিন্তা ভাবনা করে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা মুরগিগুলোকে মানে বড় করে তুলতেছেন।
জি।
আর অনেক আহ, মানে কা- খামারেরা আছে যে শীতে একটু ভয় পায়। আসলে আমি যতটুকু মানে আপনার কাছ থেকে এসে জেনেছি বা বিভিন্ন খামার পর্যবেক্ষণ করে দেখেছি, তারা আসলে আমাকে বলেছে যেটা মুরগি নাকি শীতের চেয়ে মানে গরমের চেয়ে শীতের দিনে লালন পালন করাটা মানে বেশি সাশ্রয়, বা মুরগি নাকি শীতে আরো বেশি সুস্থ থাকে।
না, এটা বাস্তব, এটা বাস্তব কেন জানেননি? শীতের দিনে আপনার একভাবে জ্বালাবে, শুধু ঠান্ডা, যে আপনার কারেন্ট বিল বেশি আসবে, তো ঘরে তাপটা সিস্টেমটা বুঝে রাখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আগের সিস্টেম এখন সিস্টেম অনেক ডিফারেন্স, আমাদের আপলোড সিস্টেম আছে ইনশাল্লাহ। আর আপনার গরমের দিনে কিন্তু মোটামুটি এখন গরম, এখন ঠান্ডা, এখন বৃষ্টি, এখন এটা মোটামুটি এটা একটু বিরক্ত করে। তো শীতের দিনেও মানুষ মুরগি কম পালে, গরমের দিনে মানুষ মুরগিটা বেশি পালতে চায় আর কি।
শীতে কিন্তু মুরগি কম পালে, কিন্তু শীতে কিন্তু ডিমের চাহিদা ব্যাপক থাকে।
না, শীতের ডিমের চাহিদা ব্যাপক থাকার কারণ আছে তো আপনার শীতের মধ্যে বড় মুরগি তো সবাই পালে, শীতের মধ্যে ডিমের চাহিদা থাকে দেখে বড় মুরগি সবাই পালে, ছোট বাচ্চারা কম পালতে চায় আর কি।
আচ্ছা, কম পালতে চায়। তো এখন এই বাচ্চাগুলো আপনার বিক্রি করার জন্য একদম রেডি।
ইনশাল্লাহ কেউ নিতে চাইলে নিতে পারবো ইনশাল্লাহ, মাল যদি আমাদের সাথে দামে দরে বলেন ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা, এখন এগুলো আপনার বিক্রির জন্য রেডি এবং বিক্রি করতেছেন। আমি আপনার ওই খামারে দেখলাম যে কাস্টমারকে কিছু দিতেছেন, মানে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমি আপনার যখন আপনার খামারে আসি তখন দেখি মুরগি নিচ্ছে যাচ্ছে, এবং আপনার যে যাতায়াত ব্যবস্থাটা, যাতায়াত ব্যবস্থাটা আমি যতটুকু জানি যে বাংলাদেশের মেডেলে এই জায়গাটা অবস্থিত। আপনার এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এখানে খুব সহজে আসতে পারে এবং মালও সরাসরি সুন্দরভাবে বহনও করতে পারে, পরিবহনও করতে পারে।
না, আমাদের শুধু শুধু রাস্তা লোকেশন তো ভেরি ইম্পর্টেন্ট জিনিস। আপনার লোকেশন যদি ভালো লাগে আসতে চাইবো না। তা আমাদের রাস্তার সাথে খামার আছে, আমাদের মাওয়ার আছে, কয়েকটা ক্যাপাসিটি সিস্টেম আছে। কেমন সিস্টেম আপনার? যেমন আমরা মূলত প্র্যাকটিক্যালি আমরা মাল রাখি, অনেক জাতের মাল রাখি। একটা খামারে মানুষ একটা খামারে যায়, এক জাতের মাল দেখে আসলে উনি নিয়ে আসে। আমাদের কিন্তু অনেক জাতের মাল আছে, দেখে কিন্তু মানুষ আর কাস্টমারে বিভ্রান্তি হয়ে জায়গা কোনটা নিব, অনেক জাতের মাল যদি থাকে তাহলে মনে করেন কোনটা নিব, কোনটা নিলে ভালো হইব। তো আসলে মূলত সবকিছু মিলে মাল দেওয়ার চেষ্টা করে মানুষের আসলে মাল বানা দেওয়ার জন্য চেষ্টা করতেছি, বাকি আল্লাহর উপর ইচ্ছা আসলে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনি দীর্ঘদিন যাবত এই পেশার সাথে জড়িত আছেন। আমি বিভিন্ন খামারে গিয়েছি, ভিডিও করেছি, অনেক খামারে এখন নাই, বাংলায় বিলুপ্তি হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে আপনার খামার দিন দিন শুধু বৃদ্ধি পাচ্ছে। এটা যদি আমরা বলি আপনার মালের উপরে হতে পারে এবং আপনার সততার উপরে হতে পারে। আপনি কোন দিকটা বিবেচনা করেন যে কিভাবে আপনি এগুচ্ছেন?
না আসলে আমি এখন না, আগে থেকে বলতেছি মাওয়ার দা হ্যাচারি থেকে মাল নব্বই পার্সেন্ট লোক মানুষ এখন ভালো আছে। মাওয়ার দা হ্যাচারি আগে ছিল আপনার মনে করেন অনেক ছোট ছিল, এখন বিশাল বড় হ্যাচারি মাওয়ার দা হ্যাচারি। লেকিন সামনে পরিকল্পনা ভিন্ন, আমাদের সিস্টেমটা কোনো জানেনি। আমরা যে পুরান কাস্টমার যারা মাল নামলে যে আমাদের মাল নিয়ে মানে উৎপাদন করে ডিম পাড়া ডিম বেচে, ওই কাস্টমারে বর্তমান মাওয়ার দা হ্যাচারি মাল দিতে গেলে সেভেন্টি পার্সেন্ট মাল ওই কাস্টমাররা নিয়ে যায়, পুরান কাস্টমাররা নিয়ে যায়। তো মূলত আমাদের গুণটা এই জায়গার ভিতরে যারা একবার মাল নেয়, মোটামুটি আমি বলবো না বলে একশো পার্সেন্ট মানুষ সুস্থ আছে না, নব্বই পার্সেন্ট মানুষ ভালো আছে। লেকিন একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আমার মাল নেওয়ার পরে আমি যদি আমার কাস্টমারের ভেজাল বানাতে হবে, আমার নতুন মাল বানাইতে হয়, নতুন ভাবে ম্যানেজমেন্ট করতে হয়, আপনারা দ্রুত করে হলেও নিজে একটু সময় নিয়ে হলে আমার থেকে ট্রিটমেন্ট নিয়ে মুরগি পালার জন্য চেষ্টা করবেন। আপনি যদি আমার একবার ফোন না দিয়ে আবার তিনবার ফোন দেন, লেকিন একটা ফোন দেওয়ার টাইম আছে, টাইম আমরা বলে দিব। যে কোনো সময় যে কোনো মানুষের মাল নিলে সহযোগিতা পাবে, এমনকি আমরা এই জিনিসটা সবসময় কন্টিনিউ করে থাকি, এটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা, ও তো সেই কারণে আপনার খামারে আপনি এখনো মানে ভালো আছেন এবং ডে বাই ডে আপনার উন্নতি হচ্ছে। এটা আপনার কাস্টমারের দোয়া হতে পারে এবং আপনার সততাও হতে পারে।
সবকিছু বিবেচনা করে আপনি এখন মোটামুটি কি রকমে আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো রাখার মালিক। আল্লাহ পাক যদি কেউ একজন ভালো রাখে, আমি যদি আল্লাহ পাকের কাছে আসলে মানে আল্লাহ কোনো কিছু ভালো কোনো কাজ করে থাকি বা আসলে কাস্টমারের জন্য ভালো কিছু করে থাকি, তো অবশ্যই আল্লাহ দিলে প্রতিষ্ঠান আরো লং টাইম ইনশাআল্লাহ আরো বড় হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমত। আর সবকিছু মিলে ভালো আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এতটুকু ভালো রাখলে আল্লাহর কাছে অশেষ মেহেরবানি।
আচ্ছা, তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আমরা আর ভিডিও দীর্ঘায়িত করবো না। আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য এই ব্যস্ততার মাঝে। আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশ ভালো থাকেন ইনশাআল্লাহ।